দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, পুরান বাড়ি ভেঙে নতুন বাড়ি করার উদ্যোগ নিয়েছে। তখন এই বাড়ির ভিতরে তারা সাপের আনাগোনা দেখতে পেয়েছে। তখন কিন্তু এই ফ্লোর, যে ফ্লোর ভেঙে এটা ফিনিশ করে নতুন করবে, তখন ফ্লোরের নিচে সাপ দুটি পাওয়া গেছে। তারা সাপ দেখে সাপুড়েকে খবর দেওয়ার পরে এই সাপ দুটোকে ধরেছে। তোরা দুজনে মেলামেশা করার অবস্থায় তাদেরকে ধরে, নাগ নাগিনীও বলা যায়, এমন অবস্থায় এই দুটিকে ধরে, এগুলো দেখতে এলাকাবাসী খবর পেয়ে একেবারে চতুর্দিক থেকে লোক এসেছে সবাই দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা, পুরান বাড়ি ভেঙে নতুন বাড়ি করার উদ্যোগ নিয়েছে। তখন এই বাড়ির ভিতরে তারা সাপের আনাগোনা দেখতে পেয়েছে। তখন কিন্তু এই ফ্লোর, যে ফ্লোর ভেঙে এটা ফিনিশ করে নতুন করবে, তখন ফ্লোরের নিচে সাপ দুটি পাওয়া গেছে। তারা সাপ দেখে সাপুড়েকে খবর দেওয়ার পরে এই সাপ দুটোকে ধরেছে। তোরা দুজনে মেলামেশা করার অবস্থায় তাদেরকে ধরে, নাগ নাগিনীও বলা যায়, এমন অবস্থায় এই দুটিকে ধরে, এগুলো দেখতে এলাকাবাসী খবর পেয়ে একেবারে চতুর্দিক থেকে লোক এসেছে সবাই দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমি।